হা হা হা। কুকুর সবচেয়ে বিশ্বস্ত প্রাণী। হ্যাঁ, এদের যদি একবার আপনি পুষতে পারেন, আপনি তা ছাড়বেন না। আমরা তো খাবার দেই না, তাও আপনার রাত বারোটার সময়, হ্যাঁ বারোটার সময় আজকে আমি এই মাঠে গেছি, দেখি আমার পিছিয়ে গেছে, অথচ আমরা কোনো ই করি না, চিনে চিনা পরিচয় হয়ে গেছে, এখন পাশে ছাড়ে না। আজকে রোদ উঠছে, প্রচুর রোদ। গেছিলাম একটু বাজারে, শরীর মধ্যে শেষ ঘাইমে। বৃষ্টি আসবো, মেঘলা মেঘলা হয়েছে আকাশ। বাজারের অবস্থা কাহিল হয়েছে। বাজার থেকে আসলাম মাত্র। এই মাস শেষ শরীর রোদ্রে বালু ধুধু করতেছে। ধন্যবাদ সবাইকে। হ্যালো গাইস, ডিউটির সময় তো হয়ে গেছে, ডিউটি যেতে হবে। হ্যাঁ, দেখি আজকে কি পাক হলো, রাতের জন্য কি পাক হচ্ছে আজকে। ভাজি মনে হচ্ছে, ভাজি ডাউল আছে, আর হচ্ছে গিয়া এই হচ্ছে ভাত, এই হচ্ছে ভাত। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের চুলাফের ব্যবস্থা।
ও হরদত ভাই, ডিউটি গেলাম না?
ঠিক আছে।
হ্যাঁ মিয়া, কি দেরি আছে না? ডিউটি করবেন না আজকে?
না।
হ্যাঁ, উঠান, ঘুমাইতেছেন মিয়া না? হ্যাঁ
বাতাস বাতাস আছে না, যে গরম গেল।
হ্যাঁ, ঠান্ডা বাতাস, বৃষ্টি চাইলো না, বৃষ্টি আইলেছেন কাম হইতো, আজকের বৃষ্টি আইব না। কথা আছে না যে গরমের পরে নরম। আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখলাম বাজারে, মানুষ যত প্রতারক হতে পারে তা নিচক্ষে না দেখে বিশ্বাস করা যায় না। এই আপনার দুই কেজি পোলট্রি কিনছে, পোলট্রি মুরগি, দোকান থেকে আসার দাম দেওয়ার পরে এই আপনার দুই কেজি নাই, এক কেজি নাই, এক কেজি মুরগি কম দিছে ভাই। কন তাহলে কথা হইল, নিজের টাকাতে মুরগি কিনা, পরিশ্রমের টাকা, অথচ এভাবে আমাদের ঠকাচ্ছে। তাই সবাই দেখে শুনে ক্রয় বিক্রয় করবেন। দাম বেশি নেক, দাম বেশি না তোই না, কিন্তু কম দেবে কেন? কম দেওয়ার অত কি? তো আমার ইউটিউবের এই ফেসবুকের ফাঁকে একটা ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন ভিডিওগুলো। ট্রিপল এস এ, ইউটিউবের নাম triple S A S S A channel, ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই সজাগ থাকবেন বাজারে। আসসালামু আলাইকুম।